দেশ তো আমরা স্বাধীন করলাম, এখন দেশ হইব বৈষম্যমুক্ত এবং ইনসাফের সাথে দেশ পরিচালনা হইব এখন থেকে। হ্যাঁ ঠিক, তবে ইনসাফ একমাত্র শরিয়ার মধ্যেই, শরীয়তের আইন ধারাই ইনসাফ করা সম্ভব। ইনসাফ কায়েম এছাড়া অন্যভাবে সম্ভব না, শরীয়তের আইন ধারাই সম্ভব। ওই মিয়া, আপনি এটা কি করেন? হ্যাঁ, শরীয়তের আইন তো হইছে ইসলামের আইন, দেশে তো অমুসলিমও আছে, অমুসলিমদের উপরে ইনসাফের নামে শরীয়তের আইন চাপায় দিতে চাইতাছেন, এটা কেমন? আপনি অন্য ধর্মের উপরে নিজের ধর্ম চাপায় দিতাছেন। আরে ভাইজান, একটা আইন তো লাগবে। আর তাছাড়া আপনি এখানে ধর্মের বিষয়টা মানতাছেন না কেন? আপনি তো এটা বলতাছেন ঠিক আছে, কিন্তু এটা চাপায়া দেওয়া না, বরং এটার দ্বারা তারাও তো উপকৃতই হবে, কারণ ইনসাফ তো তারাও চায়। সেই হিসেবে ইনসাফ কায়েমের জন্যই আমি এটা বলছি, বুঝছেন? এটা চাপাচাপির কিছু নাই। না, এই শরিয়া আইন টাইন এগুলি চলবো না, বরং ব্রিটিশ আইন যেটা আছে এটাই থাকুক। এটার ধারাই আমরা ইনসাফ কায়েম করবো এবং এটার ধারাই আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ করবো। কিন্তু আমরা তো ব্রিটেনের নাগরিক না, আমরা তো ব্রিটিশ না, তাইলে আমাদের উপরে যে আপনি চাপাই দিতাছেন ব্রিটেনের আইন, ব্রিটিশ আইন, অথচ আমরা ব্রিটিশ না। আপনারাও তো আমাদের উপরে ব্রিটিশদের আইন চাপায় দিতাছেন, এই ব্যাপারে কি বলবেন? তুমি তো ঠিকই কইছ। এখন থাক, বাদ দাও এগুলি পেঁচাল, বাদ দাও, এখন শরীয়তের পেঁচাল এখন বাদ বাদ দাও। আসলে আইন কারো উপরে চাপায় দেওয়া যায় না। শরীয়তের আইন একটা আইন, এটা একটা আলাদা আইন, এটা কারো উপরে চাপায়া দেওয়ার বিষয় না। বরং আমরা যেহেতু মুসলিম, আমাদের উপরে ব্রিটিশ আইন চাপানো এটাই বরং চাপায়া দেওয়া, কারণ আমরা ব্রিটিশ নই। কিন্তু আমরা যেহেতু মুসলিম, এর জন্য আমরা শরীয়তের আইন চাই এবং একটা তো আইন দরকার দেশ পরিচালনার জন্য, এই জন্যই আমরা এটা চাই, বুঝছেন? এখানে চাপাচাপির কিছু না। সৌদি আরব, আফগানিস্তানেও অমুসলিমরা থাকে, সেখানে চাপায়া দেওয়া হয় না।